আসসালামু আলাইকুম, hello everyone, this is Fuad Billah once again back. I hope you are doing great. I'm fine by the grace of Allah. Welcome to my new another blog. আজকে অনেকদিন পর আমরা সবাই মিলে একটা ট্যুরের প্ল্যান করছি। এটা হচ্ছে হরিপুর ব্রিজের ট্যুর। তো আমরা সবাই মিলে ভাবলাম যে হরিপুর ব্রিজে যাই। তো অনেক প্ল্যান পরিকল্পনা করার পরে ফাইনালি আমরা 9টা বাইক নিয়ে রওনা দিলাম আমাদের মর্নিয়ার স্কুল থেকে হরিপুর ব্রিজের উদ্দেশ্যে। এখান থেকে মোটামুটি 80 কিলোমিটার রাস্তা। তো চলুন যাওয়া যাক, যেতে যেতে আপনাকে পুরো গল্পটা বলি। তো আমরা ফার্স্ট অফ অল অনেক প্ল্যান করি এবং ক্যান্সেল করি, প্ল্যান করি এবং ক্যান্সেল করি, তেমন একটা ট্যুর দেওয়া হয় না। তো ফাইনালি এখানে আমাদের মডারেটর রায়হান এবং হচ্ছে আমাদের আবির ভাই এবং শাকিল ভাই, তাদের একটা যৌথ প্ল্যানে আমরা এই পরিকল্পনা করি। এবং আমাদের ছিল যে 3-4টা বাইক যাবে। তো ফাইনালি আমরা যখন বের হয়েছি ফেসবুকে পোস্ট করার পরে আমাদের 9টা বাইক হয়ে গেছে। তো প্রত্যেকটা বাইকে দুইজন করে ছিল। তো ফাইনালি আমরা রওনা দিলাম যে হরিপুর ব্রিজ, এটা হচ্ছে চিলমারিতে। আমাদের ওই যে একটা কথা আছে না যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত আর আমাদের দৌড় মহিপুর পর্যন্ত। তো আজকে আমরা একটু দৌড়টা বাড়াইলাম, মহিপুর না, আজকে হরিপুর ব্রিজ যাব। তো হরিপুর ব্রিজে গিয়ে কি করলাম, কি অবস্থা হইলো, কিভাবে যাবেন, সম্পূর্ণ দেখতে শুনতে আমাদের ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলেই বুঝতে পারবেন আপনারা। তো ট্যুর দেওয়ার আগে কিছু বেসিক বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আপনাদের বাইক ঠিক আছে কিনা, বাইকের কোনো সার্ভিসিং দরকার কিনা। এজন্য আমাদের খলিফার বাজারে আমরা একটু টুকটাক সার্ভিসিংয়ের সেন্টারে চলে আসলাম এবং এই ভাই সে ভালো সার্ভিসিং করে। আমাদের সবার বাইকগুলো ব্রেক ঠিক আছে কিনা, চেন ঠিক আছে কিনা, এগুলো একটু চেক টেক করে নিয়ে সবাই আবার রওনা দিলাম। রওনা দিয়ে আমরা সামনে যাচ্ছি এবং গিয়ে আমরা তেল নিব। তো তেলের পাম্পে চলে আসলাম, হারাগাছ তেলের পাম্প। এখানে এসে মোটামুটি ছোট বাইকগুলোতে মোটামুটি 3 লিটার এবং বড় বাইকগুলোকে 4 থেকে 5 লিটার তেল আমরা ইনক্লুড করাইলাম। কারণ আমাদের তেলটা যদি পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে হচ্ছে যে আমাদের পথে কোনো সমস্যা হবে না। আর আমরা খুবই সেন্সিটিভভাবে বাইক চালাবো। তো আমাদের মডারেটর রায়হান সে সুন্দরভাবে বোঝাই দিচ্ছে যে আমাদের সামনে একজন থাকবে, তাকে আমরা ফলো করব। পরিশেষে আমাদের ভাইরাল ডায়লগ যে we are GBR। তো আমরা হচ্ছে গঙ্গাসারা বাইকার্স রাইডার। তো মোটামুটি আমরা রওনা দিলাম। এই হচ্ছে আমাদের হরিপুর ব্রিজ। হরিপুর ব্রিজে এসে সবাই মিলে আনন্দ ফুর্তি, গান নাচ, যে যেটা পারলো সেটাই করলো। কারণ আমরা এখানে যেহেতু আনন্দ করতে আসছি, তো এখানে আনন্দ করার মাঝামাঝি একটা সময়ে যখন আমরা বাসা চলে যাব তখন অনেক বড় একটা ক্রিটিক্যাল সমস্যা দাঁড়াইলো। আমাদের মতো অনেকেই আছে এই হরিপুর ব্রিজ দেখতে আসছে। তো আসার পরে এই হরিপুর ব্রিজের অবস্থা খুবই খারাপ একটা অবস্থা, বাজে একটা অবস্থা, সবাই জ্যাম করে ফেলছে এখানে। তো আমরা আমাদের বাইক নিয়ে একটু ফটো সেশন করছি, একটু টুকটাক ভিডিও করছি। আপনারা আমাদের পেজে মানে সার্চ দিলে দেখতে পারবেন, অনেকগুলো ভিডিও আমরা অলরেডি আপলোড করছি। আর GBR বাইকের সদস্যরা
হরিপুর ব্রিজে ট্রাফিকের কাজ করছে এবং সবাইকে সাবধানের সহিত রাস্তা খোলসা করে দিছে যাতে সবাই যেতে পারে। বাঙালি এমন একটা জাতি, সে নিজেও যায় না, অন্যকেও যাইতে দেয় না, এটা হচ্ছে সমস্যা।
শেষমেশ ক্ষুধার জ্বালায় বাঁচি না এবং হরিপুর ব্রিজের ওই মাথায় একটা রেস্টুরেন্ট পাইলাম। এখানে 30 টাকাতে আপনারা হচ্ছে খিচুড়ি পাবেন এবং 50 টাকাতে ভাত। তো আমরা গরুর মাংস দিয়ে ভাত খাইছি আর কি, মানে 3টা গরুর মাংস প্লেট নিয়ে সবাই মিলে ভাগ করে খাইছি। আমাদের 3টা নিয়ে 5 জন খাইছি। তো মোটামুটি 70 টাকার ভিতরে আমাদের খাবার হয়ে গেছে আর কি, মানে আমরা অ্যাডজাস্ট করে খাইছি, তো ভাত একটু বেশি দিছে।
তো মোটামুটি ভালোই আছে, সমস্যা নেই, আপনারা চাইলে এসে খেতে পারেন। আর ইন টোটালি আমাদের ট্যুরটা খুবই ভালো একটা ছিল, খুবই হাসি খুশি এবং আমরা সহি সালামতে বাসায় পৌঁছাইতে পারছি। এজন্য আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া যে আমাদের কোনো সিঙ্গেল প্রবলেম হয় নাই, আমরা সবাই ঠিক মতোই চলে আসছি বাসার মধ্যে। তো একটা ট্যুর কমপ্লিট করতে অনেকগুলো ক্রাইসিস ফেস করতে হয়, তো একজন মডারেটরকে ফলো করতে হয়, কারণ আমরা সবগুলা বাইক, আমি সামনে ছিলাম, আমি আর রায়হান সবাইকে লিড দিছি এবং আমাদের শাকিল ভাই, তিনিও আমাদের মডারেটর। শাকিল ভাই ছিল সব থেকে পিছনে, যে কাউকে আমরা ছাড়বো না, সবাই একসাথে একসঙ্গে একভাবেই যাব। কারণ এখানে অনেকের যে দেখেন সিটি 100 বাইকও নিয়ে আসছে, অনেকে সুজুকি, যা যে সেটা বাইক নিয়েই আমরা ট্যুরে বের হয়েছি আর কি। তো আপনারা চাইলে নেক্সটে আমাদের সাথে যুক্ত হয়ে যে কোনো ট্যুরে যেতে পারেন। আমরা নেক্সট প্ল্যান করতেছি আমাদের রংপুর শহরের আশেপাশে ছোটোখাটো কোনো দর্শনীয় স্থান আমরা ঘুরে দেখব এবং ভিডিও করব। তো আপনারা আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা যদি যুক্ত হতে চান তাহলে অবশ্যই আমাদের GBR গ্রুপের সাথে যুক্ত হতে পারেন, আমাদের জার্সি নিতে পারেন এবং আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের ভিডিওগুলোতে আপনারাও থাকতে পারেন এবং আপনাদের ভালোবাসা আমাদের অবশ্যই কাম্য। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।